আস্ত একটি ছাগল, তিন কেজি মাংস, পাঁচ লিটার দুধ, চল্লিশটি ডিম এক বসায় খেয়ে ফেলেন পাকিস্তানের এই নাগরিক। আজকের আলোচনা আমরা পরিচিত হব এক বিস্ময়কর ব্যক্তির সঙ্গে, যিনি নিজেকে শারীরিক শক্তি এবং দৈহিক গঠনের জন্য বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে। পাকিস্তানের বত্রিশ বছর বয়সী এই মানুষটির নাম খিজির হায়াত, তবে তিনি khan baba নামে অধিক পরিচিত। খান বাবার ওজন বর্তমানে প্রায় চারশো ছত্রিশ থেকে চারশো পঞ্চাশ কেজি এবং উচ্চতা ছয় ফুট পাঁচ ইঞ্চি। তিনি নিজেকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ বলে দাবি করেন। তার দৈনন্দিন খাদ্য তালিকা এক কথায় অবিশ্বাস্য। প্রতিদিন তিনি প্রায় এক হাজার ক্যালোরি খাবার গ্রহণ করেন। তার খাবারের তালিকায় রয়েছে চল্লিশটি ডিম, চারটি মুরগি, তিন কেজি গরুর মাংস, একটি আস্ত খাসি ও পাঁচ লিটার দুধ। প্রতিদিনের খাবারের পরিমাণ শুনলেই বোঝা যায় তার শরীরের ওজন বজায় রাখার পেছনে কতটা পরিশ্রমী তার খাদ্যাভ্যাস। khan baba দাবি করেন তিনি এক হাতে যে কোনো মানুষকে তুলে নিতে পারেন এবং হাত দিয়ে চলন্ত গাড়ি থামিয়ে দিতে সক্ষম। এমনকি তিনি গাড়ি টেনে দূরে বহু দূরে নিয়ে যেতে পারেন। তার একটি দাবি হলো তিনি জাপানের একটি চ্যাম্পিয়নশিপে চার হাজার পাঁচশো কেজি পর্যন্ত ওজন উত্তোলন করেছেন। খান বাবার এই শক্তি এমনি এমনি আসেনি। প্রতিদিন চার ঘন্টা কোর্স প্রতিদিন চার ঘন্টা কঠোর ব্যায়াম করেন তিনি। আরবের একটি বিশেষ প্রশিক্ষণ কেন্দ্র থেকে দুই হাজার ষোলো সালে তিনি প্রশিক্ষণ নিয়েছেন, যা তাকে আরো দক্ষ করে তুলেছে। তিনি এখনো অবিবাহিত। তার পরিবার তাকে বিয়ের কথা বললেও এখনো তিনি অবিবাহিত। পরিবার জানায় এখন পর্যন্ত তিনশো বিশ জনেরও বেশি মেয়েকে বিয়ের প্রস্তাব দেওয়া হলেও তার ওজনের কারণে কেউ রাজি হননি। খান বাবার ইউটিউব চ্যানেল পাঁচশো তিরিশটিরও বেশি ভিডিও রয়েছে, যা থেকে প্রতি বছর তিনি প্রায় চার কোটি টাকা আয় করেন। ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম তার ভক্ত সংখ্যা লক্ষাধিক। তার শক্তি প্রদর্শনের ভিডিও নিয়মিত ভাইরাল হয়, যা কোটি কোটি মানুষ দেখেন। যদিও পাকিস্তানে ভার উত্তোলনের কোনো বড় সুযোগ নেই, তবে খান বাবা স্বপ্ন দেখেন একদিন নিজে আন্তর্জাতিক প্রতিযোগিতা অংশগ্রহণ করবেন। আপনি কি মনে করেন খান বাবা সত্যিই বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ? মতামত জানান কমেন্টে এবং আমাদের পেজটিকে ফলো করে সাথেই থাকুন।